কাশফুল জানিয়ে দিচ্ছে শরতের আগমনী বার্তা। ভোলা প্রতিনিধি বিপ্লব রায়ের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। প্রকৃতিতে যখন শরৎকাল আসে তখন কাশফুলই জানিয়ে দেয় এর আগমনী বার্তা। এই ঋতুতে পালকের মতো নরম এবং ধবধবে সাদা রঙের কাশফুল ফোটে। বর্ষা ঋতুকে বিদায় জানিয়ে নীল আকাশে সাদা তুলোর মতো মেঘের সঙ্গে কাশফুলের মৃদু বাতাসে দোল খাওয়া প্রকৃতিতে শুধু মুগ্ধতা ছড়িয়ে যায়। নীল আকাশের নিচে সাদা কাশফুল যখন বাতাসে দুলতে থাকে তখন মনে হয় শ্বেতবসনা একঝাঁক নৃত্যশিল্পী নৃত্য করছে। কাশ গাছ দিয়ে গ্রামের বধূরা ঝাঁটা, ডালি, মাদুর তৈরি করে থাকেন। ঘরের চাল, বাড়ির সীমানার বেড়া ও কৃষকের মাথাল তৈরিতেও কাশগাছ ব্যবহার করা হয়। সাহিত্যে কাশফুলের কথা এসেছে নানাভাবে। রবীন্দ্রনাথ প্রাচীন গ্রন্থ কুশ জাতক কাহিনী অবলম্বন করে শাপমোচন নৃত্যনাট্য রচনা করেছেন। কাশফুলের বেশ কিছু ঔষধি গুণ রয়েছে।
কাশফুল আমাকে ভালো লাগে। কাশফুল বাতাসের লাগে দোলে, হ্যাঁ, খুব সুন্দর। আমিও ভালোবাসি, সবাই ভালোবাসে। হ্যাঁ, কাশফুল দেখতেও খুব সুন্দর। হ্যাঁ, খুব ভালো জিনিস। যে ফুল ভালোবাসে সে সব মানুষকেও ভালোবাসে। হ্যাঁ।
কাশফুল অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে দেখতে, অনেক দোলে আর ডালে অনেক সুন্দর, অথবা দাঁড়া থাকলে অনেক সৌন্দর্য লাগে, মানুষের দেখলেও সুন্দর লাগে।
যেমন পিত্তথলিতে পাথর হলে নিয়মিত গাছের মূলসহ অন্যান্য উপাদান দিয়ে ঔষধ তৈরি করে পান করলে পিত্তথলির পাথর দূর হয়। কাশমূল বেটে চন্দনের মতো নিয়মিত গায়ে মাখলে গায়ের দুর্গন্ধ দূর হয়। এছাড়া শরীরে ব্যথানাশক ফোড়ার চিকিৎসায় কাশের মূল ব্যবহৃত হয়। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, ভোরের আকাশ।